বারাসাতের হাতিপুকুর সিরাজ উদ্যানে মূল ফটকে অগ্নিকাণ্ড। বুধবার সন্ধ্যায় স্থানীয় ফুটপাতের দোকানদাররা হঠাৎ ধোঁয়া দেখতে পান। সঙ্গে সঙ্গে তারা সিরাজ উদ্যান কর্তৃপক্ষকে খবর দেন। উদ্যান কর্তৃপক্ষ ইলেকট্রিক্যাল মেইন সুইচ নামিয়ে দেন। তার মধ্যেই হু হু করে আগুন আরও বাড়তে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন। আগুন লাগার খবর ছড়িয়ে পড়তেই হাতিপুকুর সংলগ্ন অস্থায়ী দোকানদাররা আতঙ্কিত হয়ে পড়েন। যে যার সাধ্যমতো নিজের দোকানের জিনিসপত্র অন্যত্র সরিয়ে ফেলতে থাকেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বারাসাত থানার পুলিশ ও রাজ্য বিদ্যুৎ পর্ষদের কর্মীরা। কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আনে বারাসাত দমকল কর্মীরা। কী কারণে আগুন তা এখনও পরিষ্কার নয়, তবে ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগেছে বলে স্থানীয় বাসিন্দাদের ধারণা। Bureau report, news prime times.
ওপরটায়, চূড়াটার ওপরে, হাতিপুকুর পার্কে।
হাতিপুকুর পার্কে?
হ্যাঁ, সিরাজ উদ্যান পার্ক।
মানে কেন হট করে কারণ আগুন ধরার কারণটা কি?
আমরা বুঝতে পারি না, আমরা দোকানদার হট করে দেখলাম আগুন জ্বলছে একটু একটু করে। তখন আমরা চিল্লে বললাম, ওরা সঙ্গে সঙ্গে লাইন পুরো বন্ধ করে দিল। দেওয়ার পরে আস্তে আস্তে আগুনটা লেগে গেল পুরোটা ওপরটায়।
আচ্ছা, মানে কি মনে হচ্ছে শর্ট সার্কিট থেকে লাগতে পারে মনে হচ্ছে?
শর্ট সার্কিট দিয়ে লেগেছে। হ্যাঁ হ্যাঁ,
এটা এটা মানে কিসের গেট এটা?
এটা সিরাজ উদ্যান পার্কের মেন গেট।
মেন গেটের উপরে আগুন?
হ্যাঁ হ্যাঁ
মেন গেটের উপরে আগুন?
পার্কে কি মানুষ আসে এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো একটা ইয়ে ছিল, সম্ভাবনা ছিল।
না, সেরকম আজকে ছুটির দিন তো না, ছুটির দিনে লোকজন থাকে, আজ ছুটির দিন নেই, সেরকম লোকজনও নেই, হালকা আছে। আর ফায়ার ব্রিগেড খুব তাড়াতাড়ি চলে এসছে, আগুন লাগার আগেই, মানে আগুন লেগে যতক্ষণই তার পুরোটা লাগার আগেই চলে এসছে ফায়ার ব্রিগেড। হাফ যতক্ষণ লেগেছে আগুন, ওর পুরো চলে এসছে।
এত তাড়াতাড়ি আগুনটা ছড়িয়ে পড়ার কারণ কি?
না, সেরকম ছড়িয়েছে বলতে শর্ট সার্কিটটা হয়ে গেছে পুরো তো, ঘাস বোর্ডের করা তো এটা, এটা হট করে লেগে গেছে আর কি।
ফাইবার, ওর জন্য আগুনটা তাড়াতাড়ি।
ফাইবার বোর্ড, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা পুরোটা লাগেনি, হাফ হাফ লাগতে লাগতে ফায়ার ব্রিগেড চলে এসছে। ভালো হয়েছে, ফায়ার ব্রিগেড আসার পরে সঙ্গে সঙ্গে নিভিয়ে দিয়েছে ফায়ার ব্রিগেড। এখন দেখবে ফায়ার ব্রিগেড কী করে।
কি নাম আপনার?
অভিষেক মল্লিক।